একটা বয়স পর দেখা যায় অধিকাংশ মেয়েদেরই pigmentation, hyperpigmentation, ageing spot, melasma, মেস্তা এই জিনিসগুলো ফেসে চলে আসে, যা আমাদের কনফিডেন্স লেভেলটাকে নষ্ট করে ফেলে। এবং এই সমস্যাগুলো প্রতিরোধ সম্ভব যদি কিনা আর্লি স্টেজেই এগুলোকে পয়েন্ট আউট করা যায়। এবং সুখবর হচ্ছে সেই জিনিসগুলোকে প্রতিহত করার জন্য বিজ্ঞান কিছু ইনগ্রিডিয়েন্ট খুঁজে বের করেছে যেগুলো আসলেই পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের উপরে কাজ করে। এই ধরনের প্রোডাক্ট হরহামেশাই আমি আসলে যাচাই বাছাই করতে থাকি যে কোনটা দিয়ে আপনাদের একটু উপকার হয়। আজকের ভিডিওটার মূল টার্গেটই হচ্ছে সেই ধরনের আপুরা যাদের স্কিনে পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন আছে, মেলাজমা আছে, অথবা যারা স্কিনের আনইভেননেসে ভুগছেন, অ্যান্টি এজিং কোনো একটা প্রোডাক্ট খুঁজছেন যেগুলো দাগ ছোপের উপরেও কাজ করবে, আজকের ভিডিও তাদের জন্য। Welcome back to Style with me by Sajia. Today without any further ado let's get started. যে সকল আপুরা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন বা মেস্তার সমস্যায় ভুগছেন তাদের একটা সহজ স্কিন কেয়ার রুটিনই যথেষ্ট। সেই ধরনের একটা রুটিন আপনাদের সাথে শেয়ার করবো একটা ছোট বেসিক কম্বো দিয়ে, বাট প্রোডাক্টের নামটা আমি রিভিল করছি একটু পরে। তার আগে আমি একটু বলে নিতে চাই মেলাজমা বা মেস্তা কি, কাদেরটা আসলে ভালো হবে প্রোডাক্ট দিয়ে, কাদেরটা হবে না। আমরা সবাই জানি যে মেলাজমা অথবা মেস্তা হচ্ছে ত্বকের উপরে বাদামি রঙের যে ছোপ ছোপগুলো পড়ে সেটাকেই বলে থাকি। কারণ আমাদের ত্বকের এই কালো রং তৈরি করার জন্য যে কোষগুলো থাকে যাকে বলে মেলানোসাইটিস, তারা যখন অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে ওঠে তখন আমাদের ত্বকে এই কালো ছোপগুলো পড়ে যায়। কারণ তাদের কাজ হচ্ছে তারা খুব এক্সাইটেড হয়ে অতিরিক্ত মেলানিন প্রোডাকশন করে, সেটা আমরা উপর থেকে আসলে কালো ছোপ হিসেবে দেখতে পাই। মেলাজমাকে বেসিকলি আমরা তিন ভাগে ভাগ করতে পারি। নাম্বার 1 হচ্ছে এপিডার্মাল মেলাজমা, যেটা হচ্ছে ত্বকের উপরিভাগে থাকে। একটা বিল্ডিং এর সাথে যদি আপনি চিন্তা করেন, একেবারে ছাদ ঘর হচ্ছে এপিডার্মাল মেলাজমা। এই মেলাজমাটা ডক্টরের পরামর্শ অনুযায়ী অথবা প্রেসক্রিপ্টেড কোনো ড্রাগস অথবা টপিক্যাল ক্রিম লোশন এগুলো দিয়ে সারিয়ে তোলা সম্ভব বা হালকা করা সম্ভব। এবং কিভাবে বুঝবেন, এটা আসলে উপরিভাগে থাকে দেখে একটু বেশি ডার্ক মনে হয়। আপনি যদি চামড়াটাকে টেনে ধরেন তাহলে ডিপ কালারটা একটু লাইট মনে হবে, তার মানে হচ্ছে বেশি ডিপ পর্যন্ত সে প্রবেশ করতে পারে নাই, এখনো উপরের স্তরে আছে। আরেক ধরনের মেলাজমা হচ্ছে ডার্মাল মেলাজমা, যেটা আরেকটু ভেতরের দিকে চলে গেছে, বাড়ির দ্বিতীয় তলা ধরতে পারেন। এটা আসলে নিরাময় খুবই কঠিন, একরকম অসম্ভবই বলতে পারেন। তবে বিভিন্ন ধরনের টপিক্যাল ট্রিটমেন্ট অথবা ক্রিম লোশন অথবা ওরাল মেডিকেশনের মাধ্যমে এগুলোকে হালকা ফেড করা যায়। এই মেলাজমাটা আসলে পুরোপুরি কখনো চলে যায় না। এই সেকেন্ড টাইপের মেলাজমা যেটা ভেতরে চলে যায়, এটা কিভাবে বুঝবেন? চামড়া উপরের দিকে টেনে ধরলেও দেখবেন উপরের কালার আর নিচের কালারের ভিতর তেমন কোনো তারতম্য হচ্ছে না, মানে এটা আপনার ভিতরে বসে গেছে। এই ধরনের মেলাজমাগুলো আসলে ট্রিট করা সম্ভব না। আরেক ধরনের মেলাজমা আছে যেটা হচ্ছে কিছুটা কালার ডার্ক, কিছুটা হালকা লাইট। তো তাদের হচ্ছে দুই ধরনের মেলাজমাই আছে। উপরের গুলো আসলে ক্রিম লোশন দিয়ে কিছুটা ফেড করা সম্ভব, বাট ভেতরে যেটা চলে গেছে সেটা নিরাময়যোগ্য না। এখন আমি এই কথাগুলো কেন বলে নিলাম আগে, কারণ আপনাদের এক্সপেকটেশনটা যেন ক্লিয়ার থাকে। আমি বললাম মেলাজমার উপরেই গুলো কাজ করবে, বাট আপনি ব্যবহার করলেন কোনো কাজ হলো না, কারণ আপনার মেস্তা যদি ভেতরের লেয়ারে চলে যায়, ডার্মাল লেভেলে চলে যায়, এটা আসলে কোনো ক্রিম সেরাম দিয়ে নিরাময়যোগ্য না, সারিয়ে তোলা সম্ভব না। তো আপনার মেলাজমার অবস্থানটা কি আপনি একটু পরীক্ষা করে দেখতে পারেন। যদি দেখেন হঠাৎ করে আপনার মুখে কোনো কালচে ছোপ পড়তে শুরু করেছে, অথবা আপনার মনে হচ্ছে আপনার মেলাজমাটা আসতে শুরু করেছে, অথবা আপনি চামড়াটা টেনে ধরলেন দেখলেন যে হালকা মনে হচ্ছে, তার মানে হচ্ছে তখন থেকে আপনার স্কিন কেয়ারটা শুরু করা উচিত। এই মেলাজমা রিমুভিং স্কিন কেয়ারের মধ্যে আমি বলবো ভীষণ ভীষণ বেসিক রাখার চেষ্টা করেন। প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করবেন এবং এই মেলাজমা স্কিনটাকে কিভাবে রুটিনের ভেতরে আনা যায় সেটাও আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তার আগে আমি বলে নিতে চাই, মেলাজমা রুটিনের আপনার অবশ্যই রাখতে হবে একটা ইফেক্টিভ স্ট্রং সেরাম এবং একটা ভালো ক্রিম, যেখানে এমন কোনো ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো আপনার দাগছোপ কমাতে সাহায্য করবে। তো আজকে আমি সেই ধরনের দুটো প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে Care Nel Anti-Melasma Serum, আর একটা হচ্ছে Care Nel Anti-Melasma Cream. নাম শুনেই বুঝতে পারছেন যে এরা দুটো বেসিকলি হচ্ছে এমন একটা কম্বো যেটা মেলাজমার উপরে কাজ করে, যদি আপনার মেলাজমাটা এপিডার্মাল লেভেলে থেকে থাকে। এই প্রোডাক্ট দুটো শুধুমাত্র মেলাজমার উপরেই কাজ করে তা না, এরা হচ্ছে অ্যান্টি ব্লেমিশ, অন্যান্য যে দাগ ছোপগুলো আছে সেগুলোকে লাইট করতে সাহায্য করে। ভীষণ ভালো কিছু অ্যান্টি এজিং উপাদান এতে আছে যা আপনার বয়সের ছাপ কমানোর জন্য কাজ করে এবং এটা খুব ভালো ময়শ্চারাইজিং কিছু এলিমেন্টস আছে, স্কিনটাকে ভালো ময়শ্চারাইজ রাখে। বলতে পারেন একই টিমে দুজন খুবই স্ট্রং প্লেয়ার হিসেবে এই দুইজন মাঠে নেমেছে যাদের মেলাজমা আছে তাদেরকে হেল্প করার জন্য। এবার চলে আসি সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেটা হচ্ছে যে এই ক্রিম এবং সেরামের ভিতরে কি আছে। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার আপনারা জানেন আমি মন করা কোনো কথা বলি না, সায়েন্স যেটাকে স্বীকৃতি না দেয় সে ধরনের কোনো গালগপ্প বলা আমার দ্বারা সম্ভব না। তাই প্রত্যেকটা প্রোডাক্টের উপাদান তালিকা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নিশ্চিত হয়ে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করি ইনফরমেশনগুলো। তো বলাই বাহুল্য, এর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট নিয়ে আমি অ্যানালিসিস করেছি। প্রথমেই চলুন সেরামটা নিয়ে কথা বলা যাক। এই হচ্ছে সেরামটা। এখন এই সিরামের ভিতরে কি কি আছে চলুন দেখা যাক। প্রথমেই আছে হচ্ছে নায়াসিনামাইড 5%। এখন আমাদের ত্বকের কোষগুলোকে আপনি মনে করেন যে তারা এক ধরনের শিল্পী। সেই শিল্পীরা কি করে, রং নিয়ে এক জায়গায় একত্রিত করে একটা থলের ভিতরে, সেগুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারছে আমাদের ত্বকের উপরিভাগে। যখন তারা খুব এক্সাইটেড থাকে এবং অনেক রঙের ব্যাগ উপরের দিকে ছুঁড়ে মারে, তখন আমাদের উপরের দিকটা ডার্কার কালার হয়ে যায় এবং ছুঁড়ে মারার কাজটাকে প্রতিহত করে দেয়ালের মতো যে উপাদানটি, সেটা হচ্ছে niacinamide. The effect of niacinamide on reducing cutaneous pigmentation and suppression of melanosome transfer. এটা হচ্ছে একটা জার্নালের নাম যেটা প্রকাশিত হয় International Journal of Cosmetic Science 2002, যেখানে একটা গবেষণায় দেখা গেছে যে নায়াসিনামাইড এই যে রং উপরের দিকে ছুঁড়ে মারে আমাদের কোষগুলো, এই জিনিসটাকে 60% পর্যন্ত কমিয়ে আনতে সক্ষম হয়। জাস্ট ইমাজিন, এখন ওই রং যদি উপরে আসতে না পারে, স্বভাবতই আমাদের ওই পিগমেন্টেশনটা আর বাড়তে পারবে না। তো সেই কাজটা করে নায়াসিনামাইড, এবং 4 থেকে 5% নায়াসিনামাইড এটা করতে সক্ষম, এবং এখানে 5% নায়াসিনামাইড আছে অ্যাজ এ কি ইনগ্রিডিয়েন্ট। আর এই যে হচ্ছে ক্রিমটা, এই দুটো প্রোডাক্টেই নায়াসিনামাইড আছে এবং ট্রানেক্সামিক অ্যাসিড আছে 2%। এই ট্রানেক্সামিক অ্যাসিড মেলাজমা বা অ্যান্টি মেলাজমা যত ধরনের ক্রিম সেরাম পৃথিবীতে আছে সবগুলোতেই কম বেশি ব্যবহার করা হয়, কারণ এটা এই দাগ ছোপের উপরে খুব দারুণ কাজ করে, বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত। বেসিকলি সূর্যের আলো যখন আমাদের ত্বকের উপরে পড়ে তখন আমাদের এই মেলানিন প্রোডাকশনটা বেড়ে যায়। সূর্যের আলো হচ্ছে বস, ওরা বলে তোমরা রং তৈরি করো, আর অমনি ওরা রং তৈরি করা শুরু করে দেয় বেশি বেশি করে। এবং সেই সূর্যের আলো বসের ইনস্ট্রাকশন যেন কোষ পর্যন্ত পৌঁছাতে না পারে, তার একটা বিল্ডিং ব্লক হিসেবে, সাইলেন্সার হিসেবে কাজ করে হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড। সংকেত যদি এমপ্লয়ি পর্যন্ত পৌঁছাতে না পারে, তারা তো অতিরিক্ত রং তৈরি করতে পারবে না। তাই বসের সংকেত কর্মী পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে ট্রানেক্সামিক অ্যাসিড একটা বাধা দিয়ে দেয়। তারপরে দুটো প্রোডাক্টেই আছে সেন্টালা এশিয়াটিকা, যেটা হচ্ছে খুবই ত্বককে ঠান্ডা করতে, আরাম দিতে সাহায্য করে। আপনারা হয়তো অনেকে জানেন যে মেলাজমা তৈরি হওয়ার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে স্টিমুলেশন, মানে হচ্ছে গরমে আমাদের ত্বক যখন অতিরিক্ত এক্সাইটেড হয়ে পড়ে তখন তার এই রং তৈরি করার ক্ষমতা, কার্যকারিতা বেশি বেড়ে যায়, ইফেক্টিভ হয়ে পড়ে মেলানোসাইটিস। তো ওই জিনিসটাকে কমায় আনা, মানে স্কিনটাকে যত ঠান্ডা রাখবেন তত আপনার দাগ ছোপটা কিন্তু কন্ট্রোলে থাকবে। Interesting but it's true. এই জন্য রান্নার সময় সানস্ক্রিন অ্যাপ্লাই করা, রান্নার ফাঁকে ফাঁকে বরফ দেওয়া, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো ভালো কাজ করে, স্পেশালি যাদের মুখে দাগ ছোপ আছে তাদের জন্য খুব ভালো কাজ করে। তো এই সেন্টালা এশিয়াটিকার কাজও হচ্ছে স্কিনটাকে ঠান্ডা করা, আরাম দেওয়া, ফার্স্ট এইড কিটের মতো কাজ করে, মানে আপনার জ্বালা পোড়া যাই হোক, প্রদাহ হোক, সেটাকে ঠান্ডা করবে সেন্টালা এশিয়াটিকা। সো এই তিনটা ভালো ভালো স্ট্রং ইনগ্রেডিয়েন্ট এই প্রোডাক্টগুলোতে আছে। এই ইনগ্রেডিয়েন্টগুলো দুটো প্রোডাক্টেই আছে। ক্রিমটা যেহেতু একটা ময়শ্চারাইজিং ক্রিম, আমি আগে বলেছি, এতে গ্লিসারিন, শিয়া বাটার, ক্যাপ্রিলিক এই জিনিসগুলো আছে। সো এটা খুবই ভালো একটা ময়শ্চারাইজিং ক্রিম হিসেবেও ব্যবহার করতে পারেন। তো এই দুটো প্রোডাক্ট একসাথে কিভাবে কাজ করে চলুন সেটা জানা যাক। এই সেরামটা কাজ করে হচ্ছে গাড়ির ইঞ্জিনের মতো। গাড়ির ইঞ্জিন যত শক্তিশালী হয় গাড়িটা তত দ্রুত চলে, রাইট? তেমনি এই প্রোডাক্টের এমন কিছু ইনগ্রেডিয়েন্ট আছে যা আমাদের কোষের ভেতরে প্রোডাক্ট পেনিট্রেশনের ক্ষমতাটাকে অনেক বাড়িয়ে দেয়। আর এই ক্রিমটা হলো একদম বডিগার্ডের মতো, সবকিছু সিল করে রাখা, গার্ড দেওয়া, প্রতিরক্ষা করা হচ্ছে এর কাজ। গাড়ির বাইরের বডিটা যেমন কাজ করে, গাড়ির ইঞ্জিনটাকে ঢেকে রাখে। তাই এই প্রোডাক্টটা দিয়ে কোষের ভিতর পর্যন্ত আমরা সব ইনগ্রেডিয়েন্ট গুলো পৌঁছায় দিলাম, যাতে কোষের ভিতরে ওই যে রং তৈরির ক্ষমতাটা প্রতিহত হয়, কমে আসে, যার দরুন আসলে স্কিন কালার বা পিগমেন্টেশনটা ফেড আউট হবে, কারণ অতিরিক্ত রং তৈরি করতে পারবে না তখন আর, বা বাধাগ্রস্ত হবে। আর এই জিনিসটাকে প্রোটেক্ট করবে হচ্ছে এই ক্রিমটা, যে স্কিনকে ময়শ্চারাইজড রাখবে, হাইড্রেশন দিবে এবং আপনার উপরে সবকিছু ভালো ভালো উপাদানগুলোকে সিল করে রাখবে। Let's check out the pros and cons. সুবিধা এবং অসুবিধাগুলো আমরা একটু জেনে নেই। সুবিধা হচ্ছে এটা পিগমেন্টেশন টার্গেট করেই বানানো। বিজ্ঞান বলেছে নায়াসিনামাইড, ট্রানেক্সামিক অ্যাসিড পিগমেন্টেশনে কাজ করে, পিগমেন্টেশন অতিরিক্ত বাড়তে দেয় না এবং ফেড আউট বা লাইট করতে সাহায্য করে। এই কাজগুলো এই প্রোডাক্টগুলো করবে। মোস্ট ইম্পর্টেন্টলি দুটো প্রোডাক্টই মাল্টি ফাংশনাল, শুধুমাত্র যে দাগ ছোপের উপর কাজ করবে তা না, এটা আপনাকে ভালো ময়শ্চারাইজেশন দিবে, অ্যান্টি এজিং হিসেবে কাজ করবে, আপনার স্কিনের হিউমেকট্যান্ট ময়শ্চারাইজেশন যে প্রক্রিয়া, স্কিন ব্যারিয়ারটাকে সুন্দর রাখার যে কাজগুলো, সেগুলো এই প্রোডাক্টগুলো করবে। নাম্বার 3 হচ্ছে ডিপ হাইড্রেশন এবং স্কিন ব্যারিয়ার রিপেয়ার করবে। 4 নাম্বার হচ্ছে Care Nel এখন বর্তমান কোরিয়ান মার্কেটে খুবই সমাদৃত একটা ভালো ব্র্যান্ড, যার দরুন প্রোডাক্টের অথেন্টিসিটি বা প্রোডাক্টের কার্যকারিতা সম্বন্ধে আসলে কোনো কোয়েশ্চেন নাই এবং এর কনসিস্টেন্সি দুটো আমার পছন্দ হয়েছে, যার দরুন আমার মনে হয় মেলাজমায়ের সমস্যায় যারা ভুগছেন তারা ট্রাই করে দেখতে পারেন। কিন্তু এখন আমি বলবো অসুবিধা কি কি বা কি কি বিষয়গুলো আপনার কনসার্ন থাকা উচিত। দুটো প্রোডাক্টে ফ্রেগ্রেন্স আছে, সো ফ্রেগ্রেন্সে যাদের স্কিন খুব ইরিটেটেড হয়, এক্সট্রা সেন্সিটিভ স্কিন, তারা কিন্তু অবশ্যই প্যাচ টেস্ট করে দেখবেন। কারণ হচ্ছে আমাদের স্কিনটা একটা যন্ত্রের মতো, একটুখানি ভুলচুক হলেই কিন্তু ফলাফল ভিন্ন রূপে আসতে পারে, তাই patch test is a must. Number 2 হচ্ছে প্রোডাক্ট দুটোই নন কমেডোজেনিক না, অর্থাৎ পোর্সকে বন্ধ করে এমন কিছু ইনগ্রেডিয়েন্ট এতে রয়েছে। তো যাদের স্কিনে খুব অ্যাক্টিভ অ্যাকনি আছে তাদের জন্য একটু সতর্কতা অবলম্বন করে ব্যবহার করাটা শ্রেয়, কারণ ভালো করতে যে খারাপ হোক এটা আমরা কেউই চাই না। কারোর জন্য দেখা যায় খুবই 100-এ 100 সুপার্ব কাজ করছে, কারো আবার বিরূপ প্রতিক্রিয়া আছে। ওই একটাই কারণ যে আপনার স্কিন টাইপ, কনসার্ন, বয়স, ধরন সবকিছু বুঝে আপনাকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। দুটো প্রোডাক্টই ফাঙ্গাল অ্যাকনি সেফ না। নাম্বার 4 হচ্ছে দুটো প্রোডাক্টেই এমন কিছু ইনগ্রেডিয়েন্ট আছে যেগুলো কাজ করে, বাট এগুলো কাজ করতে হলে কনসিস্টেন্সি is a must. দুটো প্রোডাক্টই 3 থেকে 4 মাস আপনাকে রেগুলার কনসিস্টেন্টলি প্রতিদিন ব্যবহার করে যেতে হবে যদি আপনি এদের একটা সুফল আপনার স্কিনে দেখতে চান। এখন চলুন আমি এই প্রোডাক্ট দুটো নিয়ে আপনাদেরকে একটা খুবই বেসিক স্কিন কেয়ার রুটিন তৈরিতে সাহায্য করি। প্রথমে মর্নিং এ যদি আপনারা এটা ব্যবহার করেন, ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে আপনারা এই সিরামটা অ্যাপ্লাই করবেন। তারপরে আপনার স্কিন যদি খুব শুষ্ক রুক্ষ হয় আপনি ক্রিমটা অ্যাপ্লাই করবেন, আর যদি অয়েলি হয় আপনার ক্রিম অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, আপনি সরাসরি অ্যাপ্লাই করবেন সানস্ক্রিন। রাতের বেলাতেও সেম রুটিন, মুখ ধুয়ে আপনি এই সিরামটা অ্যাপ্লাই করতে পারেন, তারপরে এই ক্রিমটা দিয়ে ঘুমাতে চলে যাবেন। যারা একেবারেই স্কিন কেয়ার কিছু করতে চান না, বেসিক কিছু রুটিন ফলো করতে চান, আবার দাগ ছোপও কমাতে চান, I think এর থেকে সহজ রুটিন আর হতে পারে না। ছোট করে একটা রিক্যাপ করি এবং দেখি কার কার কি মনে আছে যে প্রোডাক্ট দুটো ব্যবহারের ক্ষেত্রে কি কি করতে হবে। Number 1, patch test. Number 2, দিনের বেলাতে অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে, তাতে আপনি এই প্রোডাক্ট ব্যবহার করেন বা না করেন। যাদের মেলাজমা আছে, মেস্তা আছে, সানস্ক্রিন অ্যাপ্লাই না করলে এটা বহু গুণে বেড়ে যায়, কোনো কন্ট্রোল থাকবে না। Sunscreen is a must. আরেকটা ব্যাপার হচ্ছে কনসিস্টেন্টলি ব্যবহার করতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। আমার হাতে থাকা দুটো প্রোডাক্টই পেয়ে যাবেন কোরিয়ান শপ বাংলাদেশে। Purchase link, page link, website link সবকিছু আমার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। এবং এই প্রোডাক্ট রিলেটেড কোনো কোয়েরি থাকলে অফকোর্স আমার কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। That's all for today. See you on my next video. Till then, stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.